এডি মারতে দিলে গোল আসতে পারে, আবারও গুড সেভ গোলকিপার আরিফ, আবারও 1:1, আবারও কিন্তু ও ভালো সেভ, ভালো সেভ, এটা কিন্তু গোল হতে পারে, আবারও গোল হয়ে গেল কিন্তু সেই অরবিন্দ। ও একটা গোল হয়েছে কিন্তু শঙ্করদার পা থেকে কিন্তু একটা গোল হতে পারে কিন্তু আবারও। ও ডচ করতে গেছিল কিন্তু ওখান থেকে ফ্র্যাঙ্ক, ও Arif, lovely save, lovely save, foul. ভোলাদা অনেক অভিজ্ঞ প্লেয়ার। ও আবারও গোল, আবারও গোল অরবিন্দ, আবারও গোল হয়ে গেল। এটা হলো আশীর্বাদ এন্টারপ্রাইজ, একগুচ্ছ কিন্তু বাঙালি ফুটবলার, সেই সাথে কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ার হয়তো আদিবাসী হতে পারে ম্যাক্সিমাম। মার্শাল, বংশী, তারপরে ওদিকে ভোলাদা রয়েছে, ভোলা বা বিনোদদা রয়েছে। বাকি সমস্ত প্লেয়ারদের নাম আমি জানি না, তোমরা জানলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও অথবা বলে দিও। এবং এদিকে রয়েছে মেদিনীপুর SB11, সেই চিরপরিচিত জার্সি। এডি রয়েছে, ফ্র্যাঙ্ক রয়েছে, ফিরোজ রয়েছে, সৌরভ, গোলে শঙ্করদা রয়েছে, ওটা সন্দীপ দা সম্ভবত, এবং অমিত দা রয়েছে, কিন্তু দুটোই অত্যন্ত ভালো টিম। বংশী, বংশী, ও কি গোল, আউটস্ট্যান্ডিং
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, লঙ্কা দেওয়া টিম দেখতে পাচ্ছেন বাঙালি, কিরকম দেখেই টিমটা নিয়েছি এবছর, দুর্দান্ত খেলে ছেলেগুলো।
বংশী, আউটস্ট্যান্ডিং গোল, বাঁ দিক দিয়ে বাঁ পায়ে গোল, আউটস্ট্যান্ডিং গোল করলো মেদিনীপুর SB11, আপাতত পিছিয়ে পড়লো। বালি আশীর্বাদ এন্টারপ্রাইজ আপাতত এগিয়ে গেল, কিন্তু সুযোগ ছিল আবারও। শুরুতেও কিন্তু বলেছি, তবে মেদিনীপুর SB11 অবশ্যই ভালো টিম, অনেক বেশি ব্যালেন্স টিম। দেখা যাক গোল পরিশোধ হয়তো করবে, তবে কখন এবং কিভাবে সেটাই দেখার বিষয়। ও গ্রাউন্ডার শট ছিল কিন্তু, মার্শাল সম্ভবত গোলটা করলো, তাই বলছো দাদা? সম্ভবত বংশী গোলটা করেছে, বংশী, আবারও বংশী 8 নম্বর জার্সিতে। শঙ্কর থেকে উদ্দেশ্য ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক ফাউল, কিন্তু ফাউল হয়েছে ফ্র্যাঙ্ক থেকে এডি।
ও সুন্দর বলটা দিয়েছিল, তবে থ্রো হয়ে গেল। রনি, রনি থেকে আবারও শঙ্কর, শঙ্কর থেকে সৌরভ রয়েছে স্টপারে। ফ্র্যাঙ্ক, ও Arif, lovely save, lovely save. বল কিন্তু গোলের মধ্যে ঢুকেই গেছিলো, এক প্রকারের গোল হয়ে গেছিলো, সেখান থেকে এত সুন্দর একটা সেভ। মার্শাল, রনি থেকে আবার ভোলা, সেখান থেকে বংশী থেকে বুলেট, ভোলাদা, ভোলাদা অনেক অভিজ্ঞ প্লেয়ার। ও আবারও গোল, আবারও গোল, অরবিন্দ।
হলো অনেক অভিজ্ঞ প্লেয়ার। ও আবারও গোল, আবারও
গোল, অরবিন্দ, আবারও গোল হয়ে গেল কিন্তু, আবারও গোল। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দারুণ গোলটা করলো, যদিও শটটা গোলে করেছিল ভোলাদা, তবে সেকেন্ড পোস্টে প্লেয়ার দাঁড়িয়ে ছিল কিন্তু ফাঁকা ফাঁকা গোলটা কিন্তু করে গেল। অরবিন্দ গোলটা করলো, সেকেন্ড গোলটা। 2-0 স্কোর লাইন হয়ে গেল কিন্তু।
ট্রফিটা তুলে দিন। অগাস্টিন।
ফাউল। বংশী থেকে আবার অরবিন্দ, গোল হতে পারে কিন্তু আবারও। ও ডচ করতে গেছিল কিন্তু ওখান থেকে, ওখানে লেগে গেল কিন্তু অরবিন্দর একটু।
কেউ টুর্নামেন্টই খেলতে পারবে না।
তবে ফার্স্ট হাফের খেলা চলছে, 2-0 স্কোর লাইন, যদিও খানিকটা ব্যাক ফুটে মেদিনীপুর SB 11, তবে সময় আছে কিন্তু। একটা গোল যদি পরিশোধ হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা বাড়তি অক্সিজেন টিমের জন্য। বাঙালি ছেলেরা একদিকে, সবকটাই বাঙালি ছেলে খেলছে একদিকে, কিন্তু 5 জন এবং 2 জন ফরেনার, বাইরে কিন্তু শটটা। গোল হতে পারে আবারও, গোল হয়ে গেল কিন্তু সেই অরবিন্দ,
গোল হতে পারে আবারও, গোল হয়ে গেল কিন্তু সেই।
অরবিন্দ
একদম জুনিয়র প্লেয়ার, অল্প বয়স, ভালো ফিনিশ, দুটো বল ভালো গোল করলো কিন্তু দুটো বল।
তিন তিনটে গোল হয়ে গেল। প্রথম গোলটা সম্ভবত বংশী করেছিল, সেকেন্ড গোলটা কিন্তু অরবিন্দ করলো, থার্ড গোলটাও অরবিন্দ করেছে। 3-0 স্কোর লাইন। তবে এই মুহূর্তে খেলাটা প্রথম হাফেই যে তিন তিনটে গোল খেয়ে যাবে SB 11-এর মতো টিম, সত্যিই কেউ সেটা হয়তো আশা করেনি। তবে খেলাতে অনেক কিছু ঘটতে পারে, দেখা যাক কী হয়। আবারও 1-1, আবারও কিন্তু ও ভালো সেভ, ভালো সেভ। এটা কিন্তু পাওয়ারে ছিল শটটা।
দেখুন আইএসএল খেলায় গোলকিপার শঙ্কর, শঙ্কর বলে এইসব গোল সেভ হয়েছিল, আরো গোল হয়ে যেত। এই টিমটা সত্যি লঙ্কা দেওয়া টিম না। আমি জানতে চাই কেউ যদি থাকে তাহলে একটু হাতে তালি চাই আশীর্বাদের জন্য।
এডি, এডি থেকে একটু বড় হয়ে গেল টাচটা। Arif goalkeeper, outstanding save, outstanding lovely save. এর আগেও কিন্তু ভালো সেভ করেছে। ভালো সেভের সুবাদে কিন্তু আপাতত কর্নার হয়েছে SB 11-এর পক্ষে কর্নার কিক। আবারও সেই অরবিন্দ, বংশী, এডি মারতে দিলে গোল আসতে পারে। আবারও good save, goalkeeper Arif, lovely save. এডি থেকে আবারও ফিরোজ, আবারও জমা করলো বল, কাউন্টার অ্যাটাকে কিন্তু গুড বল। ও তবে ওখানে কিন্তু প্লেয়ারটা কিন্তু বারে বারে ফাঁকা হয়ে যাচ্ছে। ছিপছিপে চেহারা কিন্তু অনেক ছটফটে বেশি। অরবিন্দর কথা বলছি, দুটো গোল কিন্তু করে গেছে ইতিমধ্যেই। ভোলা, সেখান থেকে আবারও মার্শাল, ট্র্যাপিং ফাউল, এটা ফাউল হয়ে যাবে।
বিশুদাকে আমাদের মঞ্চে আসার জন্য বলবো, মূল ডায়াসে আসার জন্য বলবো বিশুদা।
স্কোর কিন্তু 3-0 চলছে। মেদিনীপুর SB 11 কিন্তু 3-0-তে আপাতত পিছিয়ে। ফার্স্ট হাফের খেলা কিন্তু প্রায় শেষের দিকে। ও পোস্টে লাগলো, ও এটা কোথায় রাখলো, সুযোগ ছিল টিমের জন্য যেন কিছুই ঠিকঠাক হচ্ছে না, এরকম একটা ব্যাপার কিন্তু।
ফিরোজ সুবর্ণ সুযোগ নষ্ট করলো ফিরোজ।
সেই আবারও প্লেয়ার ক্লিয়ার করলো কিন্তু এসে।
এর সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো। বাঙালি প্লেয়ার বুলেট কিন্তু স্টপারে ভালো খেলছে, ফ্র্যাঙ্কের মতো প্লেয়ারকে কিন্তু আটকে রেখেছে এখনও পর্যন্ত। 3-0 score line after first half শুরু হয়ে গেল। সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু বালি লাল হলুদ জার্সিতে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি কিন্তু 3-0-তে লিড করছে। আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি আপাতত কিন্তু 3-0-তে লিড করছে। মেদিনীপুর SB 11 আপাতত কিন্তু পিছিয়ে। ও ফাউল হয়ে গেল, ফাউল। আবারও কিন্তু ভালো পজিশন থেকে ফ্রি কিক। আশীর্বাদ এন্টারপ্রাইজ বালির পক্ষে ফ্রি কিক। ও এলোমেলো শট। ফিরোজ ফিরোজ কি করলো, রিসিভ করে রিসিভটাই মিস করলো। ফ্র্যাঙ্ক না, ফ্র্যাঙ্ক, ও ভালো ছিল শটটা। তো বাঙালি প্লেয়াররাও খুব ভালো খেলছে, 3-3টে গোল কিন্তু ওরা অলরেডি করে ফেলেছে। ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক থেকে এডি, ও শটটা ভালো ছিল, তবে গোলে রাখতে পারলো না কিন্তু। আসলে একটা সেট টিমের কিন্তু যে ব্যাপার থাকে সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে আরও একবার, একসাথে খেললে যে ব্যাপারটা আন্ডারস্ট্যান্ডিংটা হয়। মার্শাল, সরি ওটা বংশী সম্ভবত, বংশী থেকে মার্শাল।
ব্যাংকে উঠতে বল, ব্যাংকে উঠতে বল। অমিতা।
সেডি তবে না, অনেকটা বড় হয়ে গেল, ধরতে পারলো না কিন্তু। তবে SB ইলেভেনের টিমের কাউকে তো ভালো খেলতে হবে একটু, তবে সেটা কিন্তু হচ্ছে না। কোনো প্লেয়ারই হয়তো চেষ্টা প্রত্যেকেই করছে, ভালো খেলার চেষ্টা করছে, গোল পরিশোধেরও চেষ্টা করছে, তবে সেটা কিন্তু সম্ভব হচ্ছে না। কাউকে তো দায়িত্ব নিতে হবে, অতিরিক্ত দায়িত্ব, তবে সেটা সেরকমভাবে কিন্তু দেখা যাচ্ছে না।
এই খেলা শেষের পরেই জাগলিং হবে, তারপরে আবার সেমিফাইনাল খেলা শুরু হবে।
আবারও গোল হতে পারে কিন্তু।
ঠিক জাগলিং এর পরেই সেমিফাইনাল।
ভালো, ফিরোজ, ফিরোজ থেকে এডি, আবারও ফিরোজ, ও একটা গোল হয়েছে কিন্তু, শঙ্করদার পা থেকে কিন্তু একটা গোল এলো,
ও একটা গোল হয়েছে কিন্তু।
শঙ্করদার পা থেকে কিন্তু একটা গোল এলো, অর্থাৎ স্কোর লাইন 3-1 হলো কিন্তু। 3-1 যদি আর একটা গোল পরিশোধ করতে পারে তবে অনেকটাই কিন্তু বাড়তি অক্সিজেন যোগাবে টিমটাকে। তবে কিছুটা সময় বাকি আছে এখনও। 3-1 হলো কিন্তু স্কোর লাইন, 3-1। শঙ্করদার পা থেকে একটা গোল আসলো।
ফিরোজ থেকে এডি, থেকে অমিত দা, সৌরভ, এডি কানেক্ট করতে দিলে কিন্তু, এইসব বল কানেক্ট করতে দিলে এডিকে কিন্তু বিপজ্জনক হয়ে যায় যখন তখন। আবারও শঙ্কর, সেখান থেকে এডি। এই মুহূর্তে কিছুটা এফর্ট কিন্তু দিচ্ছে টিমটা, জানে যদি আর একটা গোল করা যায় তাহলে কিন্তু বেশ কিছুটা comeback করতে পারবে।
2 minute added time.
তবে 2 মিনিটে দুটো গোল হবে কি? ফুটবলের মাঠে অনেক কিছুই সম্ভব। 2 মিনিটে দুটো গোল। শঙ্কর আবারও গোল। ফ্র্যাঙ্ক জাস্ট হেড করে দিয়েছিল,
ছেড়ে দিলে গোল হয়ে যায়।
সাইড করে রাখলে হেডটা গোল হয়ে যেত হয়তো। তবে একটু সময় নিল এবং খেলাটাকে কিন্তু একটু স্লো করার চেষ্টা এবং টাইমকেও কিন্তু কিল করার চেষ্টা চলছে। টিম যেহেতু লিড করছে 3-1-এ।
ভেতরে ঢোক রানি, ভেতরে ঢোক।
তবে আমি বলবো হয়তো টিমের এক দুজন প্লেয়ার মিনিমাম এক্সচেঞ্জ করা দরকার ছিল, তাহলে বোধহয় একটু বেটার হতো হয়তো।
হ্যাঁ, এইটা যা, এটা যে প্রথম থেকে অমিত যেতে নয়।
না, এবং এটির সাথে সাথে টাইম আপ, 2 মিনিট কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল কিন্তু। মেদিনীপুর SB 11 3-1-এর ব্যবধানে কিন্তু
কাইজার মাঠের মধ্যে আসবেন, কাইজার
পরাজিত হলো, 3-1 হলো স্কোর লাইন।
আশীর্বাদ।